শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। 1432 সনে দক্ষিণ 24 পরগনার জেলার বজবজ চৌরাস্তা দেশপ্রিয় যতীন্দ্রমোহন রোডের গীতশ্রী ভবনে 3 দিন ব্যাপী 13 থেকে 15ই এপ্রিল 2025 বিকেল 4টে থেকে 10টা পর্যন্ত শিল্পকলা প্রদর্শনী অনুষ্ঠিত হয়। কবি ও সাহিত্যিক এবং লেখক শেখ গোলাম মহিউদ্দিন গাজী একটি নতুন বই প্রকাশিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন ইন্ডিয়ান মিউজিয়াম কলকাতার কৌশিক পাল, পশ্চিমবঙ্গ তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক নবান্ন শেখ আব্দুল হামিদ, এছাড়া শিল্প ও নির্দেশনায় গৌতম দাস ওরফে বুড়ো, এছাড়া আরও অনেক বিশিষ্ট অতিথিবর্গ এবং লেখক সাহিত্যিকরা উপস্থিত ছিলেন। বজবজ থেকে রূপাই ঘোষের রিপোর্ট, সংবাদ এই সময়।
প্রথমে সবাইকে জানাই আজকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। আপামর বাঙালি সহ ভারতবাসীকে সবাইকে শুভ নববর্ষ। আর আজকে যেখানে অনুষ্ঠানটা হয়েছে, মূলত একটি শিল্পকলার প্রদর্শনী, তার সাথে আমার একটি দীর্ঘদিনের লেখা, সেই লেখাটাকে সংকলন করে একটা বই আকারে প্রকাশ করা হয়েছে।
আপনার যে এই যে চিত্র প্রদর্শনী করলেন, এটা কবে থেকে শুরু হয়েছে, কবে থেকে শুরু হয়েছে?
এখানে চিত্র প্রদর্শনী, যিনি চিত্র প্রদর্শনীটা করেছেন, শিল্প নির্দেশনায় আছেন গৌতম দাস বুড়ো, যাকে সব বুড়োদা নামে চেনেন। দীর্ঘদিন ধরে ওনার সংগ্রাম চলছে। তারপরে উনি অনেক ছাত্রছাত্রীদেরকে নিয়ে এক ছাদের তলায়, এটা দ্বিতীয় বছর চলছে আমাদের এই চিত্রকলা প্রদর্শনী।
আপনার নাম?
মূলত আজকে আপনাদের অনুষ্ঠানে?
আজকে তো চাঁদের হাট বসেছিল। আমি অনেকজনকেই পেয়েছি, তার মধ্যে আমি একজন বিশেষ ব্যক্তিকে পেয়েছি, যিনি শিল্পী, ইন্ডিয়ান মিউজিয়ামের HOD ছিলেন, শ্রী শ্রদ্ধেয় আমাদের কৌশিক পাল মহাশয়। আমার একজন সাথী আছেন নাসিম আহমেদ বাবু, এবং তথ্য সংস্কৃতি দপ্তর থেকে আমরা পেয়েছিলাম আব্দুল হামিদ সাহেব।
আপনার যে বই
আমরা এই বইটার কোনো নাম এখনো দিইনি। এটা অ্যাকচুয়ালি কবিতা সংকলন হয়েছে। এটা একটা কলার মতো, শিল্পকলার মতোই, চিত্রকলার মতো করে এটাকে একটা প্রকাশ করা হয়েছে। সাধারণ মানুষ পাবে, আমাদের যে আর্টের যে প্রকাশক আছেন ওখান থেকেও পাবেন, বা আমাদের সাথে যোগাযোগ করলে যে আমাদের যে ঠিকানা দেওয়া আছে সেখান থেকেও মানুষ।